আমি এই মুহূর্তে আছি ওয়েলিংটন ব্রিজে। নামটা অচেনা লাগছে, বা বলা উচিত আমি এই মুহূর্তে আছি Howrah আর কলকাতার মধ্যে সংযোগকারী বালি ব্রিজে।
ঠিকই ধরেছ, আমি ঘুরে এলাম আমাদের সবার প্রিয় বালি ব্রিজে। বসন্তের সুন্দর হাওয়া আর মনোমুগ্ধকর গঙ্গার সান্নিধ্য এ এক অন্য অনুভূতি। কখনো ট্রেনের যাতায়াত, আবার কখনো সূর্যের লুকোচুরির হাতছানি, সব মিলিয়ে এই অপরূপ অনুভূতি শুধুমাত্র বালি ব্রিজেই সম্ভব। 1931 সাল থেকে সটান দাঁড়িয়ে বালি আর দক্ষিণেশ্বরকে এক সুতোয় বেঁধেছে এই ব্রিজটি। প্রকৃতির সুন্দর ছাওয়ায় রূপলি রঙের এই ব্রিজটি আপনার মন চুরি করতে বাধ্য। সাথে কাটালাম স্নিগ্ধ আর সুন্দর একটি বিকেল। আমি আপাতত বালি ব্রিজ ঘুরতে থাকি, আর তোমরা এই ধরনের ভিডিওর জন্য AD and more চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর জানিও তোমরা কবে আসছো বালি ব্রিজে একটি সুন্দর বিকেল কাটাতে। Bye bye.